আচ্ছা বলুন তো, বেগুন দিয়ে যদি ভাতের সাথে এমন একটা রেসিপি হয় তাহলে ভাত খেতে কার না ভালো লাগে? একটু ভাতের চালটা বেশি নিলেই হয়। এবার আপনি ভাবছেন আপনি তো বেগুনই খেতে ভালোবাসেন না, তাহলে কি করে খাবেন? আরে মশাই, একবার খেয়ে দেখুন, দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। এবার কথা না বাড়িয়ে আসুন কাজ করি। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। চলুন বেগুনটাকে ফার্স্টে ফালি ফালি করে এইভাবে কেটে নেবেন আর ধুয়ে নেবেন। ধুয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন। এবার গ্যাসটা জ্বালিয়ে ফেলুন আর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিন, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিন। দিয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিন। দেখুন বেগুন কিন্তু এখানে বেশি ভাজবেন না, বেগুনটা কিন্তু আরও সেদ্ধ হবে জলের মধ্যে। তার জন্য বেগুনটাকে হালকাভাবে একটুখানি গায়ে দাগ যাতে হয়ে যায় সেইভাবে বেগুনটাকে হালকা করে ভেজে নেবেন। ভেজে তুলে নিলেন একে একে করে বেগুনটাকে। এবার ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবেন কালো জিরে, আর দিয়ে দেবেন কুচিয়ে রাখা পেঁয়াজ। এইভাবে ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কুচু কুচু করবেন, বেশি লম্বা রাখবেন না। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন একটু পেঁয়াজগুলো ভাজা হয়ে আসবে দিয়ে দেবেন টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার হালকা করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবেন। এবার দিয়ে দেবেন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে হালকা একটু জল দিয়ে দেবেন যাতে মশলাটা না ধরে দেয়। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন মশলাটাকে। দেখবেন মশলাটার গা থেকে যখন তেল ছেড়ে আসছে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিন। দিয়ে দিন আগে ভেজে রাখা বেগুনগুলো। আর মনে রাখবেন জল কিন্তু একদম বেশি দেবেন না, বেগুন কিন্তু সেদ্ধ হতে খুব কম সময় লাগে, তার জন্য অল্প সামান্য জল দেবেন যাতে বেগুনগুলো হাফ ডুবে থাকে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ চিনি দেবেন। অবশ্যই একটুখানি চিনি দেবেন, না হলে কিন্তু এর ব্যালেন্স আসবে না। এবার এর মধ্যে ঢাকা দিয়ে দিন, একটু উল্টে পাল্টে নেবেন মাঝে মাঝে। দেখুন পুরো বেগুন সেদ্ধ হয়ে গেছে আর পুরো গ্রেভিটাও কিন্তু শুকিয়ে এসছে, একদম পুরো থকথকে কিন্তু গ্রেভি হয়েছে। এবার সামান্য শাহি গরম মশলা ছড়িয়ে একটুখানি ঘেটে দেবেন আর সাবধানে ঘাঁটবেন বেগুনগুলো যেন ঘেটে না যায়। চলুন আপনার একদম রেসিপি পুরোপুরিভাবে তৈরি। এবার একটা প্লেটে সাজিয়ে নিন আর আপনি ভাতের সাথে ঝপাঝপ খেয়ে ফেলুন। আমি তো টেস্ট করলাম, দারুণ হয়েছে, একদম ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি, দারুণ।